সবাই আশা করি ভালো আছেন। আর প্লেট ভর্তি খাবার থাকলে তো কথাই নেই। আমি যেমন খেতে ভালোবাসি, তেমনি মজার গল্প করতেও ভালোবাসি। আজকের গল্পটা একেবারে পেট ধরিয়ে হাসার মতো গল্প, রফিক খাদককে নিয়ে। আমি আশা করি তুমি গল্পটা শুনে উপভোগ। পূর্বাচলের এক শান্ত পাড়ায় বাস করত রফিক নামের এক ভোজনপ্রেমী মানুষ। তবে শুধু ভোজনপ্রেমী বললে ভুল হবে, তিনি ছিলেন খাদক, মানে চোখে পড়লেই খাবার গিলে ফেলার মতো এক চরিত্র। রফিকের এক অদ্ভুত গুণ ছিল, পাড়ায় কোথাও কোনো অনুষ্ঠান, বিয়ে বা দাওয়াত হলেই সে খবর পেয়ে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, তাকে কেউ দাওয়াত না দিলেও সে হাজির হতো। একদিন সালাম ভাইয়ের মেয়ের বিয়ে। পাড়া সবাই জানে রফিক কী ধরনের লোক। তাই সালাম ভাই অতিথি তালিকা তৈরি করার সময় জোর দিয়েই বললেন, দয়া করে কেউ রফিককে জানাবে না। সবাই মাথা নাড়ল। কিন্তু সমস্যা হল, রফিকের নাক শুধু খাবারই সজাগ, কানও যেন আলাদা রেডিও তরঙ্গে চলে। খবর তার কানে পৌঁছাতে দেরি হয় না। বিয়ের দিন রফিক পরিপাটি হয়ে হাজির। আসসালামু আলাইকুম সালাম ভাই, শুনলাম কন্যাদান করছেন, দোয়া দিতে এলাম। সালাম ভাই অবাক, আপনি জানলেন কিভাবে? আরে ভাই, পাখি ডাকে না শুনি, রান্নার ঘাড়ে সব বুঝে যাই, বলে একগাল হেসে রফিক ভেতরে ঢুকে পড়ল। তখনও খাবার শুরু হয়নি। সবাই জানে কি হতে যাচ্ছে। রফিক খাবার শুরু করল। এক প্লেট পোলাও, 2 পিস রোস্ট, 3 কাবাব, 4 গ্লাস বোরহানি, থামার কোনো নাম নেই। পুরো টেটিলে যেন একাই যুদ্ধ করছে সে। শাহানা আপা বললেন, এ লোকটা তো রীতিমতো খাওয়া দানব। সালাম ভাই হাল ছেড়ে বললেন, আল্লাহর নামে ছেড়ে দাও, সে যেভাবে খায় তাতেই তো আনন্দ। পরে রফিকের এই খাওয়া নিয়ে পাড়ায় গুজব ছড়িয়ে পড়ল। সবাই দাওয়াত দিতে ভয় পেল। কিন্তু রফিক থেমে নেই। সে নতুন মানুষদের ঘরে ঢোকে, বলে, শুভেচ্ছা দিতে এসেছি। আর তখনই সে আসল উদ্দেশ্য লক্ষ্য করে হামলা চালায়। একবার একটি নতুন পরিবার রফিকের আন্তরিকতা দেখে খেতে বসাল। তারা ভাবছিল, এই লোকটা তো মেহমান হিসেবে খুবই শ্রদ্ধার যোগ্য। পরে তারা জানল সে আসলে পাড়ার বিখ্যাত রফিক খাদক। এদিকে পাড়ায় মিটিং ডাকা হল। বিষয়, রফিক খাদক কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। কেউ বলল তার জন্য আলাদা প্লেট রাখি, কেউ বলল নকল অনুষ্ঠান সাজাই, দেখি না সে আসে কিনা। কিন্তু রফিকের উপস্থিতি এমন, সে যেন ছায়ার মতো, না ডাকলেও আসে। একদিন রফিক নিজে ইউটিউব চ্যানেল খুলে ফেলে, খাই খাই রফিক নামে, যেখানে সে নিজের খাওয়া ভিডিও আপলোড করতে শুরু করে। অবাক করার বিষয়, ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। মানুষ তার খাওয়া দেখে এত মজা পায় যে একদিন রফিক জানায়, ভাইরে, এখন আর দাওয়াতে যাই না, স্পন্সর খাওয়া খাই। আর পাড়ার মানুষ হাফ ছেড়ে বাঁচে। শেষ কথা, রফিক খাদক আমাদের শেখায়, যখন একটা কাজ আপনি মন প্রাণ দিয়ে করেন, সেটা খাওয়াই হোক বা ভিডিও বানানো, সফলতা একদিন আসবেই। আর পাড়ার লোকজন শেখে, দাওয়াত দিলেও সমস্যা, না দিলেও সমস্যা, যদি সেটা রফিক খাদক হন।